এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চন্দননগর ফটক গৌড় মাতৃ মন্দিরে, যা চন্দননগরের একটি পুরাতন মন্দির। এই মন্দিরের প্রতিমা আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। আমি ধীরে ধীরে ঢুকবো এবং সেখানে কথা বলার অবকাশ নেই, কারণ প্রচুর ভিড়, প্রচুর মানুষ। চন্দননগর দেখতেই পাচ্ছেন, আজকে রবিবার, তার উপরে পঞ্চমী। এই ছুটির দিনে চন্দননগর ঘিরে কিন্তু রয়েছে জগদ্ধাত্রী পুজোর যে উন্মাদনা মানুষের মধ্যে, সেই উন্মাদনার সঙ্গে রয়েছে পুলিশের তৎপরতা। প্রত্যেকটি রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তৎপর রয়েছে। আমরা চেষ্টা করব সেই ছবি দেখানো। আস্তে আস্তে আমরা ঢুকছি ফটক গৌড় মাতৃ মন্দিরে এবং এই মন্দিরটি কিন্তু চন্দননগরের বহু প্রাচীন মন্দির এবং এখানকার প্রতিমা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব।
হৃদয়ে ভরা ভালোবাসা।
Sabar kotha প্রত্যেকটি দর্শককে জগদ্ধাত্রী পুজোর পঞ্চমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সঙ্গে থাকুন, আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব।
লিখতে গোটা শিখেছিলাম নজরুলের কাছে, লালনের বাউল গান আজ মনে ভাসে। বঙ্কিম তার শরতে হয়েছি আত্মহারা, বাংলা ভাষায় গান বাংলা ভাষায় বাংলা ভাষায় ফিরে আসি, বাংলা ভাষায় গান। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার গর্ব, বাঙালি আমি বিশ্ববন্ধু, বাংলাকে তুলে ধরব। গর্ব নতুন ইতিহাস লিখছি আমি তাই, বাংলাকে আমি ভালোবাসি, বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।